জান্নাত, ওই যে দাদা আম পাড়তেছে না? জান্নাতের দাদা আম পাড়তেছে আর জান্নাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
সুন্দর করে দিতে
এখন আম গাছের নিচে যাইও না, তাহলে মাথায় আম পড়বে।
এদিকে এদিকে এদিকে
জান্নাত তো আম টোকানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে।
আরে
জান্নাতে বালতি নিয়ে রেডি আম টোকানোর জন্য। হ্যাঁ জান্নাত, আম টোকাইবা?
নাও নাও
টোকাও। এই যে,
রাখো রাখো, ওইটাও রাখো।
হ্যাঁ ভালোই রাখো। জান্নাত আবার ফাটা আম নেয় না,
না, এটা পচা।
পচা না মা, এগুলো ভালোই। দেখো তো, আর ওই যে দেখো দাদাই কতগুলো, চলো চলো চলো, ওইখান থেকে আম নেই, চলো চলো চলো।
এমরা পিছনে আছে, পিছনে কটা
এই যে টুকাও টুকাও,
আমি যাই, তুমি যাই বানাই
কিছু মনে জানা হাতে হতো না।
এই যে জান্নাতে আম কুড়াইতেছে।
এই তো দেনি বালতি লাগবো না,
দাঁড়াও বালতি দিতাছি। জান্নাতে কইতাছে দাঁড়াও বালতি। হ্যাঁ ওই যে বাবারে দাও, দাদিরে না। ওই যে বাবা, ওই যে বাবা দাঁড়িয়ে রয়েছে,
এদিকে টুকাও, আমি বাইরে টুকাই, তুমি ভিতরে টুকাও, আমি
তুমি এখানেই রাখো।
এই যে দুইটা,
বাইরে যাই।
ওই যে দাদা আরো দিব, ওই যে ওই
ওই একটা,
এই যে জান্নাত না, এদিকে আর আছে, এই যে এদিকে এগুলো নাও।
যে ওই যে ওই যে ওইদিকে বলে আর আছে না। চলো চলো চলো, বালতি নিয়ে যাই। থাও নেই, থাও নেই, থাও নেই, থাও, ওদিকে যাওয়া লাগবো না,
এই যে দুইটা, এটা না, এই যে এটা।
না নষ্ট তো। এই যে একটা আম পড়ে রয়েছে জান্নাত। ওরে বাবা, এই দাও, হাত ধুইতে হবে পরে আবার। এই জান্নাত, এই যে তোমার এই যে ঢেকি, ঢেকি পার দাও দেখি। দাদাই ঢেকি বের করে রাখছে, তুমি পার দাও না আজকে। এই যে জান্নাতের ঢেকি, এখন জান্নাত একটু ঢেকি পার দিব না। এই এই ঢাইলো না বাবা, ঢাইলো না, এই যে দৌড় করে আসছে, উনি ঢালবে।
তুমি জানবা
দাও না বাবা, দাও বাবা দাও। দেখি কতগুলো আম হলো।
দেখছো কতগুলো হইলো?
হ্যাঁ
ও এক বালতি।
এক বালতি আম হয়ে গেছে। ওরে ওই যে এখন বাবার এনে দিতেছে, বাবা নাও।
হ্যাঁ ওজন আছে না মা? কয় কেজি হবো? 2 কেজি হবো, 1.5 কেজি?
এই যে আমগুলা জান্নাতে ঢেকির মধ্যে বসে দাও দেখি। হ্যাঁ আর জান্নাতে এই পাশে দাঁড়াও দেখি। এই যে হ্যাঁ অন্য দাঁড়াও। হ্যাঁ এই তো আল্লাহ, ঢেকি পার দাও দেখি।
দাও, পড়ে দেবো সব।
এই জান্নাত, আম উঁচা করতে পারো না?
ওজন আছে, পারবো না গো।
আরে আমের ওজন বেশি। এবার দেখি,
পার দাও। হ্যাঁ
এই তো এবার বেড়ে গেছে জান্নাতে।
এই জান্নাতের ঢেকি, জান্নাত ঢেকি পাড় দিতে ভালো লাগে কি?
Hi, buddy. Hi,
এই যে জান্নাতে মনে সুখে গান গাইতেছে। এই জান্নাত
bye, I body baby. I want to bye bye. I body baby. I body baba. I body baby.
পড়ে যাবে, পড়ে যাবে। এই যে পিছলা, এই যে বৃষ্টি হয়েছে, কাদা হয়েছে। এই।